মুসলমান হওয়া সত্ত্বেও 17 প্রকারের মুসলমান জান্নাতে যেতে পারবে না, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলেন শুরু করি। এক নম্বরে, যারা হারাম উপার্জন করে, হারাম উপার্জনে অর্জিত যে খাদ্য ভক্ষণ করে, এই খাদ্য খেয়ে ইবাদত করলে ওই ইবাদত কবুল হবে না। অবৈধ উপায়ে অর্জিত যে সম্পদ, সেই সম্পদ খেয়ে আবাদত করলে সেই ইবাদত কবুল হবে না। দুই নম্বরে, যারা আত্মীয়র সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়র সম্পর্ক ছিন্ন করতে বলতে দেখলাম আজকে হলো কত, আজকে হলো 30/4/2025 সাল। তো কালও দেখলাম যে দুই ভাই, বিএনপির নেতা দুই ভাই, বাবা জমি বিক্রি করবে, বাড়ির জমি বিক্রি করবে, যেহেতু ছেলেরা খেতে দেয় না তো উনি খাবে কি, তো বাড়ির জমি বিক্রি করতে চাইছে, এই জন্য বাপকে মাইরিয়া একেবারে শেষ করে ফেলাইছে। আপনারা দেখবেন আর কি, এরকম ঘটনা প্রায় ঘটতেছে। আত্মীয় সম্পর্ক ছিন্ন করা তো দূরের কথা, মা বাবার গায়ে হাত দিচ্ছে, এদের জন্য জাহান্নাম একেবারেই হারাম। যারা মা বাবার গায়ে হাত দিবে তাদের জন্য জাহান্নামের দরজা একেবারে চিরতরে হারাম। ঠিক আছে, তাহলে দুই নম্বরে আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে তারাও জান্নাতে যেতে পারবে না, কোরআন হাদিসের নির্দেশ অনুযায়ী। তিন নম্বরে, প্রতিবেশী যে কষ্ট দেয়, প্রতিবেশীকে যে কষ্ট দেয়, অনেক সময় আছে না প্রতিবেশী চলার পথে আপনার দেওয়াল গাইতে দিল, তাই না, বা বড় ধরনের এমন একটা বাউন্ডারি দিল যে প্রতিবেশী আর চলাচল করতে পারবে না, অথচ বাউন্ডারি দেশে যাতে চলাফেরা করতে না পারে, উদ্দেশ্য মনে মনে এই ধরনের শয়তানি বুদ্ধি যাদের মনে, তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে। এটা আছে আপনার সহিহ মুসলিম শরীফের হাদিসে, প্রতিবেশীকে যারা কষ্ট দেয় তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না, সহিহ মুসলিম শরীফের হাদিস। তারপরে 4 নম্বরে, মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার অবাধ্য সন্তান যারা মা বাবাকে কষ্ট দেয়, গালি দেয়, খাইতে দেয় না, এই ধরনের যারা জালেম সন্তান, এই জালেম সন্তানদেরকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না।
তারপরে অনেক সময় দেখবেন যে 5 নম্বরে আসছি, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কথাবার্তা বলে এবং উগ্র মেজাজ গোয়ার, তাদের জন্য জান্নাত হারাম। এটা আছে আপনার সহি আবু দাউদ শরীফে, আবু দাউদ শরীফে এই কাহিনী আছে যে যারা অশ্লীল কথাবার্তা বলে এবং উগ্র মেজাজ গোয়ার যারা, তাদের জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না, জান্নাত তাদের জন্য নাই। 7 নম্বরে সম্পদ আত্মসাৎকারী, সম্পদ আত্মসাৎ করে না একজন, আপনাকে সম্পদ রক্ষা করতে দিলেও আপনি আপনার নামে নিজে রেকর্ড করায় নিলেন, অথবা হ্যাঁ সম্পদ নিজের নামে করে আপনি অস্বীকার করলেন, তো তাদের জন্য জান্নাত হারাম কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী। 8 নম্বরে উপকারে, 8 নম্বরে আছে উপকার করে খুঁটা দেয়, তারাও জান্নাতে প্রবেশ করতে পারে না। আর যারা মদ পান করবে, মদ যারা মদ খান, যারা মদ খান তাদের জন্য জান্নাত হারাম। কারণ কি, মদ তো আপনি দুনিয়াতে খেয়ে ফেললেন, তাই না? পরকালে আপনার জন্য কোনো অংশ থাকবে না। অতএব খেয়াল রাখে খেয়ে নেন, বেশি বেশি খেয়ে নেন, তাতে কোনো সমস্যা নেই, খান, বেশি করে খান, ড্রাম ভরে খান, বোতল ভরে খান, হ্যাঁ কলেজ ভরে খান, কিন্তু পরকালে আপনি আর কোনো কি মদ পাবেন না বা আপনাকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। কার কথা? কোরআন হাদিসের কথা। যদি আপনি গাজরিতে ঢুকতে চান তাহলে লাভ হবে না, কারণ তখন আপনার শরীরে থাকবে না, আত্মিকভাবে আপনার হ্যাঁ স্বর্গে বসবাস করবেন। কারণ মরার পরে আর শরীর থাকবে না, দেহ যানবাহন শেষ হয়ে যাবে। আত্মিকভাবে পবিত্র জায়গায় বসবাস করবে যারা পবিত্র আত্মার মানুষ, সেখানে কোনো গাজরি চলবে না। ওই যে গাই থাকবে না, শরীর থাকবে না, তার জোর দেখাবেন কী দিয়ে, তাই না? এটা আর কি। তারপরে আছে আপনার 10 নম্বরে আছে, এই 9 নম্বরে আছে চগলখোর। চগলখোর মুসলমান যারা আছে, চগলখোর, বাটপার, চিটার, ভণ্ড, প্রতারক, মুনাফেক, বেঈমান যারা, তাদেরকেও জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না। তাহলে এ যাইতে পারবে না জান্নাতে, ও যাইতে পারবে না জান্নাতে, কে জান্নাতে যাইতে পারবে? জান্নাতে যাবে তারাই যারা বিশুদ্ধ আত্মা, যাদের আত্মা নির্মল, যাদের আত্মা পবিত্র, তারা। যে নিজেকে বিশুদ্ধ করবে সেই জানা যাবে। জান্নাতের দরজা কিন্তু খোলা, একদম খোলা, আপনি যদি যান যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর জাহান্নামে যাইতে চাবেন না কিন্তু পারবেন না, সেখানে কিন্তু প্রহরী আছে। আপনি কোথায় যেতে চান সেই কর্মটা এই পৃথিবীতে বসেই সিদ্ধান্ত নিতে হবে। ওই যে তওবা করলেই জান্নাতে চলে যাবেন, এটা মিথ্যে কথা, ধোঁকাবাজি। তারপরে কলেমা পড়লেই জান্নাতে চলে যাবেন, এটাও ধোঁকাবাজি। অজু করলেই যে আপনার পাপ ফুটায় ফুটায় পড়ে যায়, এটাও ধোঁকাবাজি। কারণ পাপ তো থাকে মনের ভিতরে, শরীরে তো থাকে ময়লা। <laughs> বোঝেন না, বোঝেন না এগুলো, যে শরীরে থাকে তো ধুলাবালি ময়লা, আর পাপ থাকে ভিতরে, অন্তরের ভিতরে। এই অন্তরকে নির্মল করতে হবে, এই অন্তরকে বিশুদ্ধ করতে হবে, এটাই মূল বিষয়, ঠিক আছে? আয়নার মতো পরিষ্কার করতে হবে। যদি না করেন তাহলে হ্যাঁ আপনি সেই সৃষ্টিকর্তার রূপ আপনার অন্তরে পড়বে না। ধোঁকাবাজি দিয়ে কোনো লাভ নাই। আচ্ছা, তাহলে চোগলখোর মুসলমান জান্নাতে যেতে পারবেন, এটা আছে মুসলিম শরীফের হাদিসে, আছে মুসলিম শরীফের হাদিসে। তারপরে পিতাকে পরিচয় দেয় না, অনেক আছে না, ছেলে আমার বড় মস্ত অফিসার, তাই না, মা বাপকে পরিচয় দেয় না, পরে বৃদ্ধাশ্রমে থাকা লাগে, তাই না? তো তাদেরকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না, এটা আছে বুখারী শরীফে। তারপরে অহংকারকারী, ওরে বাবা, অহংকারকারী তো একেবারে জান্নাতে যেতেই পারবে না, মানে জান্নাতের কোনো ঘ্রাণই সে তার নাকে আসবে না। বিন্দু পরিমাণ অহংকার থাকলেও সে লোক জান্নাতে যেতে পারবে না। কার কথা? কোরআন হাদিসের কথা, সহিহ বুখারীর কথা। আপনি যদি অস্বীকার করতে চান যে না, হ্যাঁ আমার বড় বড় মামা রয়েছে, খালু রয়েছে, হ্যাঁ আমার অমুক আত্মীয় সচিব, শালা একজন সচিব, সুমন্দি একজন সচিব, বিআই একজন সচিব, হ্যাঁ আমি অবশ্যই পারবো, এই সমস্ত গাজরই তখন চলবে না। কারণ তখন আত্মিক জগতে মানুষ বাস করবে। আপনার ওই মানে ওই মদের বোতল ধরা যে হাত, শক্তশালী হাত, ওই হাত তখন থাকবে না, আর ওই হাত চলবে না। মানে সমস্ত মানুষের বাক্য স্ফুত হয়ে যাবে, অর্থাৎ মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না, শব্দই বেরোবে না। এটা কোরআনের কথা। হ্যাঁ, তবে অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। সে সময় মাছে কথা বলবে, গাছে কথা বলবে, পাথরে কথা বলবে, পানিতে কথা বলবে, হ্যাঁ সমস্ত পদার্থে কথা বলবে। হ্যাঁ, সেদিন আপনার কথা বন্ধ করে দেওয়া হবে আর বাকিদের কথাগুলো ছেড়ে দেওয়া হবে। সেই দিন, কোন দিন? কিয়ামতের দিন, মহাপ্রলয়ের দিন। আচ্ছা, 12 নম্বরে অহংকারের কথা বলছি যে অহংকারকারী বিন্দুমাত্র পরিমাণ অহংকার থাকলে জান্নাত প্রবেশ করতে পারবে না। বিনয়ী হতে হবে আমাদের। বিনয়ী যারা, যারা ভদ্র, নম্র, সভ্য, তারা শুধু জান্নাতে প্রবেশ থাকবে আর কি, মহাসুখে। এবার আসেন 12 নম্বরে, ওই ব্যক্তি নবীর কথা মানে না, হুকুম মান্যকারী যারা তারা জান্নাতে যাবে। যারা নম্র, ভদ্র, সভ্য, শান্ত, হ্যাঁ, বিনয়ী, তারা জান্নাতে যাবে। মানে জান্নাত তো রচনা করেই ফেলাইছে, নিজের জান্নাত নিজেই রচনা করতে হবে, এইটা আর কি বিষয়। এবার আসেন 13 নম্বরে, অকারণে তালাক চায়। অনেক নারীরা আছে, ওহে পুরুষ একটু অপেক্ষা করো, তোমাকে আমি তালাক দেব, কারণ ততদিনে ওই নতুন স্বামী কয়েক ডজন জুটা হয়ে গেছে, হ্যাঁ, যে কোনো একজনের হাত ধরে পালা যাবে। দেখবেন না, স্বামী থাকে বিদেশে, বিদেশ থেকে আইসে, যেদিন আইসে ওই দিন রাতেই কলা বাগানের ভিতরে নিয়ে জবাই দিয়ে দিছে। জবাই দেওয়ার পরে ওই যে 50 ভরি স্বর্ণ আর 30 লাখ টাকা নিয়ে নতুন স্বামীকে নিয়ে চম্পট। কিছুদিন পরে 3 মাস সংসার করার পরে আবার ওই যে নতুন যে স্বামী, ওই স্বামী আবার দেখলো যে তো বেতমিস মহিলা, একে নিয়ে তো আর সংসার করা যাবে না। তখন ওই পুরুষ আবার কি করছে, তার সেই 30 ভরি স্বর্ণ আর সেই 30 লক্ষ টাকা নিয়ে আবার সে আবার চম্পট চম্পট দিয়ে কেটে পড়ছে। পরে সে আবার নতুন একটা ইনটেক প্রোডাক্ট নিয়ে এসছে, অর্থাৎ মানে ভার্জিন বিয়ে করে ফেলছে। আচ্ছা, কি দরকার এত ঝামেলার? 2-4 দিনের জগৎ একটু আনন্দ ফুর্তি করে যাই, তাই না? তার মানে কি, এই মহিলা তার স্বামীকে ঠকাইয়ে 30 লাখ টাকা আর 30 ভরি স্বর্ণ নিয়ে কেটে পড়লো। যে প্রেমিকার সাথে গেছিল সেই প্রেমিকা আবার কয়দিন পরে তার লাথি মেরে ফেলাই দিয়ে সে আবার নতুন করে একটা বিয়ে করলো, তাই না? এই তো 2 দিনের কি জানি দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, গান আছে না? এটাকে ওই গানটা উনি জানতেন, অতএব কোনো ব্যাপার না। আর ইসলাম ধর্মে তো বৈধ আছে, আপনার যদি বউ খারাপ হয়, যে একজন প্রশ্ন করলো যে কী ব্যাপার তোমার বউ এত কষ্ট করে 30 লক্ষ টাকা 30 ভরি স্বর্ণ নিয়ে তোমার সাথে আসলো, কেন তোরই টাকা দিয়ে কী হবে, অত চরিত্র খারাপ, বদমাইশ। তখন হুজুরা কিছু বলতেন, আসলে তো কোরআন হাদিসে আছে যে বউ যদি খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না, মনের সাথে মিল নাই, এ তো অন্যের ঘর করছে, অন্যের সংসার করছে, হ্যাঁ। আর ওই টাকা পয়সা যদি আপনি মামলা করেন কোর্টে, কাজ হবে না। ওই 30 লক্ষ কেন, 30 কোটি টাকাও যদি হয়, আপনার প্রমাণ থাকতে হবে, হয়তো চেক থাকতে হবে, ব্যাংকের চেক অথবা কিছু সাক্ষী টাক্ষী লাগবে, কিন্তু ওখানে তো সাক্ষী নাই তো। অতএব আপনি যতই মামলা করেন, মনে করেন যে 10 কোটি টাকার সম্পদ নিয়ে গেছে, 10 কোটি টাকার সম্পদ নিয়ে গেছে, আপনি মামলা করলেন, তো সে 10 লাখ টাকা খরচ করে বাকি কত থাকে, 9 কোটি, 10 কোটি তো 9 কোটি 90 লক্ষ টাকা তার রয়ে গেছে, বাকি 10 লাখ টাকা খরচ হয়েছে, উকিল মুক্তার দিয়েছে, ক্ষতি কি, তাই না? মজা না এটা কি? এজন্য বিচারও পাবেন না আর কি।
তারপরে দেখেন যে যারা অকারণে তালাক চায়, নারীরা, হ্যাঁ, অকারণে তালাক চায়, তারাও জান্নাত পাবে না। এটা আছে তিরমিজি শরীফে আছে এটা, এই হাদিসটা। 14 নম্বরে দুনিয়ার উদ্দেশ্যে এলেম হাসিল করে যারা, আছে না, যে আমি বড় মাওলানা হব, আমি স্টেজে ওয়াজ করব, আমি এমনভাবে ওয়াজ করব, কাইফা ফালা, ও না সরি, কাইফা ফালা তো হয় না, ইসে আমার মনে আছে ওই ওয়াজের যে মাহফিল হবে তার আগে যে লিফলেট টানানো, ওই লিফলেট পড়তে যাই প্রায় দাঁত পড়ে যাওয়ার মতো অবস্থা। পীরে কামেল, পীরে কামেল আলেমে হক্কানি শাইখুল হাদিস আল্লামা আলহাজ হজরত মাওলানা বুলবুলে বাংলাদেশ, বুঝছেন? মানে তিনি আল্লাহর কাছাকাছি, কারণ তিনি আল্লামা, পীর, কামেল পীর, উনি ফু দিলেই বোতল ফেটে যায়। তারপরে পীরে কামেল আলেম হক্কানি আল্লামা হজরত মাওলানা, হ্যাঁ, বুলবুলে বাংলাদেশ। মানে বুলবুলে বাংলাদেশ কেন জানেন? ওই যে কোকিলের মতো কণ্ঠ, আহা, এমন সুরলে আওয়াজে ওয়াজ করে মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে নিজের কাপড় ভিজিয়ে ফেলে, হ্যাঁ, এরকম আর কি বিষয়। এই ধরনের যারা উদ্দেশ্য নিয়ে এই করে, তাহলে দুনিয়ার উদ্দেশ্যে যারা ইলেম হাসিল করে, ওই যে বাড়ি বাড়ি দাওয়াত খাবো, বড় বড় মাছের মুড়ো আর মুরগির রান খাবো, এই ধরনের উদ্দেশ্য নিয়ে যারা এলেম হাসিল করে অর্থাৎ মাওলানাগিরি করে, তাদের জন্য জান্নাত হারাম। ঠিক আছে। আচ্ছা, আর একটা 15 নম্বরে হচ্ছে কালো কলব ব্যবহারকারী, যারা কালো কলব ব্যবহার করবে তারাও জান্নাতে যেতে পারবে না। এটা আছে আপনার সূরা না, সূরা তো না, নাসাই শরীফে এই হাদিসগুলো আছে। আর একটা আছে 16 নম্বর আছে লোক দেখানো দান, লোক দেখানো দান খয়রাত, এটা যারা করে, আপনারা দেখবেন যে ওই বসুন্ধরা গ্রুপ, তারপরে স্কোয়ার কোম্পানি, তারপরে অমুক মন্ত্রী, অমুক এমপি, অমুক চেয়ারম্যান জাকাতের কাপড় দেবে। হায় হায়, সারা দেশ থেকে মগবাজারের লোকের ভিড় হয়েছে। পরে যেদিন কাপড় দেবে তার আগের দিনে 6 জন লোক মারা গেছে। কিভাবে? ওই যে ভিড়ে 2 টাকার একখান শাড়ি, এখানকার শাড়ির দাম কত? 300-500 টাকা। ওই 300 টাকার শাড়ির জন্য লাখ টাকার জীবনটা রাস্তায় চলে গেছে। মানুষের ভিড়ে চারিদিক থেকে মানুষ শুধু আসতেছে আর আসতেছে। হ্যাঁ হ্যাঁ, তো এই লোক তারপরে এই করে, কেউ কেউ আছে যে ওই যখন আপনার দান খরাত করে তখন ছবি তুলে দেখবেন যে পত্রিকা দিয়ে দেয়, ওরে বাবা বসুন্ধরা গ্রুপ, হ্যাঁ, ডিবি হারুনকে 100 কোটি টাকা দিছে। কেন বসুন্ধরা গ্রুপ ডিবি হারুনকে 100 কোটি টাকা দিছে? কারণ কি, ওই যে সায়েম সুবহান একজন লোককে হত্যা করছে, একজন নারীকে উনি হত্যা করে, নারীকে হত্যা করে উনি তাড়াতাড়ি বিমানে চড়ে বিদেশ চলে গেছে। ওরে সর্বনাশ কাম করছে। পরে উনার যে লোকজন, মানে 5-8টা গোলাম যারা আছে, তারা প্রশাসনে যোগাযোগ করছে, স্যার কী করা যায়? কী করা যায় মানে কি, টাকা পয়সা দাও, ব্যবস্থা করে দিচ্ছি। তো উনি নাকি সত্য কথা না মিথ্যে কথা জানি না, শোনা কথা আমিও না শুনে বলতেছি। তো ডিবি হারুনকে নাকি 100 কোটি টাকা দিয়েছে। পরে আর প্রশাসন বলে একদম নোটক, কোনো কথা হবে না, আমি যেটা বলবো সেটা রাইট। পরে আবার ওই 100 কোটি টাকা আরও অনেক কোটি কোটি টাকা দিয়ে উনি একটা স্বর্গ রচনা করেছেন। আপনারা জানেন তো, তাই না? ডিবি হারুন উনি একটা স্বর্গ রচনা করেছেন। ওই যে ইসলামের সাদ্দাত যেমন স্বর্গ রচনা করেছিলেন, আমাদের আল্লাহ পাক যেমন স্বর্গ রচনা করে রাখছেন, ওরকম তো একটা স্বর্গ রচনা করেছেন। অবশ্য ওই স্বর্গে উনি যাইতে পারছেন কিনা আমি জানি নাই। হ্যাঁ, এগুলো সব কাল্পনিক ব্যাপার স্যাপার আর কি। আর একটা গুরুত্বপূর্ণ এলো 17 নম্বর, একদম সর্বশেষ এবং 17 নম্বর ব্যক্তি, সেটা হচ্ছে অরিশকে বঞ্চিতকারী। অরিশ, অরিশান, অরিশান, অরিশান মানে নিজের বংশের লোকজনকে বা নিজের বংশের সম্পদকারীকে, এরম লোকের অভাব তো নাই। নিজের অরিশকে বা নিজের বংশের লোককে সম্পদ থেকে বঞ্চিত করে এমন লোকের অভাব নাই। তো যারা নিজের অরিশকে বঞ্চিত করবে সম্পদ থেকে, তাদেরকেও জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না। অতএব জান্নাতে খুব কম লোকই যাবে আর কি। আপনি মনে করেন না যে আমি উহুদ পরিমাণ পাহাড় পরিমাণ অন্যায় করলে মাপ চাইলেই মাপ পেয়ে যাব, হুজুরে পেট ভরে খাওয়াইলে, এগুলো ধোঁকাবাজি কথাবার্তা। কারণ হুজুরা উকিলের মতো, উকিলরা যেমন শতকরা 99% মিথ্যে কথা না বললে উকিল হওয়া যায় না, ঠিক ওরকমই শতকরা 99% মিথ্যে কথা না বললে ভালো আলেমও হওয়া যায় না। বোঝা গেছে বিষয়টা? এটা কি। তো একটা গল্প বলি। মনে করেন যে একজন বয়স্ক লোক, উনি দান টান করেন। হ্যাঁ, কেন দান করবো? মানুষ তো কর্মদোষে গরিব হয়, মানুষ কাজ করে না, আলসেমি করে, কুড়িয়েমি করে, করতে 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 একসময় সে অলস হয়ে যায়, দরিদ্র হয়ে যায়। কাজ করতে হবে, এটা কোরআনের কথা, সূরা নাবা আয়াত নম্বর 11, যে তোমরা কাজ করো, পরিশ্রম করো, আমি পরিশ্রম করার জন্য দিন রাত সৃষ্টি করছি। কিন্তু যারা কাজ করে না তারা দরিদ্র হয়। এটা কোরআনের কথা। কিন্তু এক লোক এরকম দান ধ্যান করে না, কেন? আল্লাহ পাকের কাছে চাইবে, আল্লাহ পাক দেবে। তো দান ধ্যান করে না, দান ধ্যান করে না, কিন্তু হঠাৎ করে এই বৃদ্ধ মারা গেছে। হঠাৎ মারা গেছে। মারা যাওয়ার পরে আযাবের ফেরেশতা আসছে কবরে। আযাবের ফেরেশতা কবরে এসে জিজ্ঞেস করছে, মান রব্বুকা, তোমার রবের নাম কি, অর্থাৎ তোমার সৃষ্টিকর্তার নাম কি? তো বলে লা আদ্রি, লা আদ্রি, আমি জানি না। মান দিনুকা, তোমার ধর্মের নাম কি? মান দিনুকা মানে দিন মানে ধর্ম। What is your religion? I don't know about anything. What is this? মানে উনি বলতেছে যে আমি তো ওই ব্যাপারে জানি না কিছু, তোমার ধর্ম কি আমি জানি না। মান নবিউকা, তোমার নবীর নাম কি? I don't know who is my prophet, আমি জানি না আমার নবীকে। এই কি শালা বাটপার, তুই আরবি জানিস না? হ্যাঁ, জানিস না কবরে আসলে আরবিতে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার সৃষ্টিকর্তাকে, মান নবীকা, তোমার নবীকে, <clears throat> মান দিনুকা, তোমার ধর্ম কি, এটা জানিস না? কেন জানি না। লে হালুয়া শুরু হচ্ছে পিটেনি, আরে পিটেন পিটেছে কবরের ভিতরে পিটেই চ্যাপটা করে ফেলাইছে। হ্যাঁ, তারপরে ফেরেশতারা চলে গেছে, আযাবের ফেরেশতারা। এরপরে এসে সাপ, চারদিক থেকে চারটে সাপ, ওরে বাপরে। তো যখন সাপে সবল দেয়, মায়ের খাওয়া তো ভালো, মায়ের খেলে মনে করেন যে একটু সহ্য করা যায়, কিন্তু যখন সাপে কামড় দেবো তখন তো একদম ভিতরে রক্ত অচল হয়ে যাবে, তাই না? তো তখন উনার ঘুম ভেঙে গেছে, লাফায় উঠছে, ওরে সর্বনাশ, কী দেখলাম, আমি মারা গেছি, সাপে আমার ধরছে, আমি উত্তর দিতে পারিনি। তখন ওনার গলা শুকিয়ে গেছে, ওনার ওই প্রেশার কমে গেছে। তখন বলছে, বউ তো বৃদ্ধ মানুষ, ছেলের বউ ডাকছে, বৌমা বৌমা। তখন দৌড়ে আসে, কী হয়েছে আব্বা, কী হয়েছে? ওই আমার জানি কেমন কেমন ঠেকতেছে, ওই কেমন কেমন ঠেকতেছে, ওই প্রেশারটা একটু দাও। তারপরে বিপিএসটা তো ঘরে ছিল, আইসে পেপার মাপছে, দেখি যে প্রেশার একেবারে উপরেটা থাকা দরকার 120 আর নিচেটা থাকা দরকার 80, সেখানে নিচেরটা হয়ে গেছে 50 আর উপরটা হয়ে গেছে মাত্র 70, মানে কোনো রকম নিঃশ্বাসটা আছে। তো তাড়াতাড়ি বউ মানে ছেলের বউ আবার তার শাশুড়ি ডাকছে, আম্মা তাড়াতাড়ি তো আসেন তো, আব্বা কেমন জানি করতেছে, কি জানি হয়েছে। পরে উনি তো মিজাজ খারাপ, স্বামী স্ত্রী ভাবতো কী হয়েছে তোমার, তুমি কি সারাক্ষণ তো এরমই করো যে এই গেলাম এই গেলাম এই গেলাম, হয়েছেটা কি, ঠিক করে কও দেই। কয় যে আর এরম করো না, আমি তো মারাই গেছিলাম, মরে গেছি, মরা থেকে আবার বাইসে উঠছি। কীভাবে তুমি মরে গেছো? তখন ওরা নরম হয়েছে, হ্যাঁ তাই তো, মারা তো যাবেই, যদি মারা যায় তখন তো আর ঝগড়া করার কেউ থাকবে না।
আমি মারা গেছি, মারা যাওয়ার পর আযাবের ফেরেশতা আইছে, জিজ্ঞেস করছে মান রব্বুকা মান দীনুকা, আমি কিছু বলতে পারি নাই। পরে সাপ এসে সবল করা শুরু করছে, রুটি আমারে রক্ষা করছে, রুটি করতে জানি রুটি একটা এসে খালি ওই আমার ঠেকায়। তখন ওই বউ, বেটার বউ বলে, আব্বা আমি একটা কথা বলি আব্বা। বলো বৌমা বলো। আপনি তো দান ধ্যান করতেই চান না, আমি না প্রতিদিনও ওই যে কুলসুমের মা আছে না উত্তরপাড়া, হ্যাঁ কুলসুমের মা, হ্যাঁ ওই বেটার 4-5টা ছেলে মেয়ে, লোকটা মারা গেছে, আমি ওই বেটির দুটো করে রুটি দেই, আমার মনে হয় বা ওই রুটিতে কাজ হয়েছে। ঠিক কইছে রে বৌমা, ঠিক কইছে। আচ্ছা এখন থেকে প্রতিদিন দুইটা করে রুটি বিলাই যাবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এরপরে হুজুর ওই যে লাস্টে যিনি ওয়াজ করেন তিনি বলেন, এই কে আছেন? এমপি সাহেব 10 লাখ, চেয়ারম্যান 5 লাখ, আমাদের কমিটির প্রধান যিনি তিনি দেবে 3 লাখ, এইভাবে। আর অন্যান্য যারা আছে মেম্বার সাহেব 2 লাখ, অমুক নেতা আছে, সমন্বয়ক আমাদের মধ্যেও সমন্বয়ক আছে 4 জন, তারা দেবে সবাই 5 লাখ টাকা করে সমন্বয়ক। এখন তো সমন্বয়করাই সব কিছু, তাই না? তারপরে আছে ছাত্রনেতা, তারা দেবে টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে এটা যখন ই হয়ে গেল, যখন সবার আদায় হয়ে গেল, তারপর বলে আমাদের আদায়ের কাজ শেষ, এখন আমাদের এই মাদ্রাসার মসজিদের উন্নয়নের জন্য কে কি দান করবেন? হ্যাঁ কী হলো, একবার তো দিলাম, একবার তো দেওয়া হলো, আবার এই কথাটা দিতে মনে ছিল না, আপনাদের উন্নয়নের যে ব্যাপারটা ওটা মনে ছিল না। আমাদের বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ, কেবল 3 তলা হয়েছে, তো আমরা আশা রাখছি আরও 3 তলা করব। হ্যাঁ এ ব্যাপারে কার কি? তখন সবাই চুপচাপ মোড়ামুড়ি করে, বলে যে আপনারা এখন পারলে দেন, নাহলে নাম লেখায় রাখেন। তো মেম্বার চেয়ারম্যান সাহেব দেখলো যে এতই যখন দিলাম আর দিলে ক্ষতি কী, কেন সামনে তো আবার নির্বাচন, লে হালুয়া আমি আরও 5 লাখ দিলাম। কারণ চেয়ারম্যান তো দিতে সমস্যা নাই, ওই যে মনে করেন যে রাস্তা উন্নয়নে যে গম আছে ওটা একেবারে উপজেলায় থাকা অবস্থায় বিক্রি করে চলে আসবে, তো দিতে সমস্যা নাই। আর নির্বাচনে তো অনেক টাকা, কোটি কোটি টাকা খরচ হয়, তাই না? সেখানে যদি 5 লাখ টাকা দিয়ে রাখে আগের থেকে, তো এই টাকায় বরকত দেবে না? হ্যাঁ, তো বলে যে দিলাম আমি সবার আগে। তখন দেখলাম আরে বাবা, এ তো জাদুকরি চেয়ারম্যান, জনদরদি, গরিবের বন্ধু, বলিষ্ঠ কণ্ঠস্বর, হ্যাঁ, এবং স্বর্গের একমাত্র খাস বান্দা, এদের জন্য জান্নাত অবধারিত, তাই না? অথচ ভণ্ডর বাবা। তো বন্ধুরা, এই সমস্ত ভণ্ডদের জন্য জান্নাত নাই, জান্নাত আপনাকেই খরচ করতে হবে এবং জান্নাতে যাওয়ার মতো জান্নাতে বীজ লাগাতে হবে, তবেই ওই গাছে জান্নাতের বীজ ফলবে। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। আপনি জান্নাতে যাবেন না জাহান্নাম যায়, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার কর্ম আপনাকে জান্নাতে নেবে, কর্ম।